আজকে রেসিপি শাক ভাজা আর ডিমের মৌরি দিয়ে কারি করব। প্রথমে শাকগুলো আজ কেটে নিই। বেশি ঝুড়ো ঝুড়ো করে করবো না, একটু বড় বড় করেই দেবো। সব শাকগুলো কাটা হয়ে গেছে। এবার ভালো করে শাকগুলোকে ধুয়ে নেব। প্রথমে উনুনটাকে ধরিয়ে দেবো, দিয়ে মৌরিটাকে কাঠখোলাতে ভালো করে ভেজে নেব। কড়াটা এবার গরম হয়ে গেছে, এবার মৌরিটাকে কাঠখোলাতে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি ভাজলে তিতকুড়ি হয়ে যাবে, শুধু হালকা করে ভেজে নেবো। দিয়ে এটাকে ভালো করে শিলেতে গুঁড়ো করে নেবো। এবার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এবার নামিয়ে নেবো। নেবে এখানে একটু নাড়িয়ে দেবো। খুব সুন্দর সেন্ট বার হয়েছে। এবার শিলের মধ্যে দিয়ে দেবো। এবার কড়া বসিয়ে দিচ্ছি ডিমের কারির জন্যে। ডিমটা প্রথমে জল দিয়ে সেদ্ধ করে নেবো। এবার ডিমগুলোকে দিয়ে দেবো।
এবার স্বাদ মতো না, এবার অল্প করে এতে একটু নুন দিয়ে দেবো। ছোলাগুলো সুন্দরভাবে ছেড়ে যাবে। আমি মৌরিগুলো এখন বেটে নেবো। এবার মৌরিগুলোকে সুন্দর করে বেটে নেবো। এত সুন্দর সেন্ট বার হচ্ছে মৌরিগুলো, ভাজা মৌরির সেন্ট। মৌরিগুলো এবার সুন্দর করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার আদা রসুনটা বেটে নেবো। তুলে নেবো। ভাজার জন্য এরকম থেতলে নিলেই হবে শাক ভাজাটার জন্য। আছে আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার সামান্য একটু তেল দেবো, বেশি তেল দেবো না। দিয়ে পেঁয়াজ আর একটু লঙ্কা ভেজে নেবো অল্প করে। ডিমটাকে সুন্দর করে ছাড়িয়ে নিই। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার পেঁয়াজটাকে নামিয়ে নেবো। শিলের মধ্যে দিয়ে দেবো, এটাকে বেটে নেবো।
এটা ঠান্ডা হতে থাক। ডিমটাকে অল্প অল্প করে একটু কেটে নেবো, দিয়ে ভেতরে মশলা ঢুকলে খুব সুন্দর হবে। এবার সামান্য একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে মেখে নেবো। কড়াটা এবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলোকে ছেড়ে দেবো। একদম লাল লাল করে সুন্দর করে ভাজবো ডিমগুলোকে। ডিমগুলো ভালো করে ভাজা হোক। এবার আমি পেঁয়াজটা লঙ্কাটা বেটে নেবো। বাটা হয়ে গেছে আমার। ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে। এবার তুলে নেবো। এই তেলে পেঁয়াজটা দিয়ে দেবো, আদা রসুনটাও দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে নেবো, লাল লাল করে ভাজতে হবে, সুন্দর করে এটা ভাজতে হবে। সামান্য একটু নুন দিয়ে দেবো। আদা রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা। এবার টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি একটু। এবার বাটা যে বেটেছি পেঁয়াজ লঙ্কাটা, এটাকেও দিয়ে দেবো।
এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প দেবো, কাঁচা লঙ্কা দিচ্ছি, জিরের গুঁড়ো, মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এটা মৌরি ভাজাগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলোকেও দিয়ে দেবো। এবার সুন্দরভাবে হয়ে গেছে, ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। আমাদের মৌরির ডিম কারি হয়ে গেছে। মৌরি ব্যাস আমাদের রেডি। এবার ঢেলে নেবো। এবার শাকটা ভেজে নেবো। প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, এতে তেল দিয়ে দেবো। তেলটা এটা দেখাতে হবে না। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। রসুন থেতলে করে রসুনটাকে দিয়ে দেবো থেতো করা। এবার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজের মধ্যে একটু নুনটা দিয়ে দেবো। সামান্য হলুদও দিয়ে দেবো এতে। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার শাকগুলোকে দিয়ে দেবো। রসুন দিয়ে পেঁয়াজ রসুন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে রসুনটা শাকটাকে ভাজলে খুব সুন্দর টেস্ট হয়। রসুন দিয়ে শাক ভাজলে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। রসুন পেঁয়াজ দিয়ে শাক ভাজলে এত টেস্ট লাগে না ভাতটা খেতে, এতে শুধুই ভাত খাওয়া হয়ে যায় এই শাক ভাজা দিয়ে। এবার সুন্দরভাবে শাকটা ভাজা হয়ে গেছে, এবার একটু সামান্য একটু চিনি দেবো। সামান্য একটু চিনি দিলে একটু শাকটা তিতকুড়ি লাগবে না। আমাদের শাক ভাজা রেডি হয়ে গেছে। এবার শাক ভাজাটা তুলে নেবো।